Welcome student. আজকে আমি আলোচনা করব ক্লাস টেনের ইতিহাসের প্রথম চ্যাপ্টারের একটি বিষয় নিয়ে। প্রথম চ্যাপ্টারে আমি কয়েকটি ভিডিও আমি তৈরি করেছি, তোমরা দেখছো। আজকের আলোচনা হবে পোশাক পরিচ্ছদের ইতিহাস নিয়ে। পোশাক পরিচ্ছদ মানুষের জীবনে গুরুত্বপূর্ণ তিনটি সমস্যা আছে: অন্ন, বস্ত্র, বাসস্থান। তার মধ্যে পোশাক একটা গুরুত্বপূর্ণ বিষয়। আদিমকালে মানুষ প্রথমে পোশাক পরিধান করত না, পোশাক পরতে তারা জানতো না, লজ্জা কি জিনিস তারা জানতো না, তারা উপলব্ধি করতে পারেননি যে লজ্জা কি জিনিস। অর্থাৎ পোশাক ছাড়াই মানুষ জীবনে বেঁচে থেকেছে, শীতের হাত থেকে নিজেকে রক্ষা করেছে, বরফের কনকনে ঠান্ডা থেকে নিজেকে রক্ষা করেছে এবং তারা অতি কষ্টে জীবন ধারণ করেছে। তারপর পুরানো পাথরের যুগ যখন শুরু হয়েছে, এটাও আদিম সাম্যবাদী সমাজের কথা। সেখানে মানুষ পশুর চামড়া, গাছের ছাল পরিধান করেছে। এটা মানুষের অভ্যাসে পরিণত হয়েছে। তারা তাদের উপলব্ধিতে এসেছে যে গাছের ছাল পরিধান করে, পশুর চামড়া পরিধান করে লজ্জা নিবারণ করতে হবে। মানুষ এর মধ্যে বুদ্ধি আছে, পশুর সঙ্গে মানুষের এই জায়গাটাই বড় পার্থক্য। আর সেই বুদ্ধি দিয়ে মানুষ পরিশ্রম করেছে, প্রকৃতির সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিয়েছে।
তাহলে পুরানো পাথরের যুগে বা পুরাতন প্রস্তর যুগ, প্রস্তর মানে পাথর, এই যুগে মানুষ পোশাক পরিচ্ছদ পরতে শিখেছে। সেটা কিসের পোশাক? পশুর চামড়া, গাছের ছাল, এইগুলি পোশাক হিসাবে তারা ব্যবহার করেছে। নতুন পাথরের যুগে অর্থাৎ নব্য প্রস্তর যুগে মানুষের মধ্যে বয়নবিদ্যা সৃষ্টি হয়েছে। বয়নবিদ্যা, বয়নবিদ্যা মানে বস্ত্র তৈরি করা, এইটা আবিষ্কার করতে পেরেছে মানুষ। সভ্যতার অগ্রগতি ঘটেছে দিনের পর দিন, বছরের পর বছর। সভ্যতার অগ্রগতির ফলে পোশাকের উন্নতি হয়েছে। প্রাচীনকালে মেসোপটেমিয়ার সভ্যতাতে সুতো কাটা চালু হয়েছে, কাপড় বুনতে শিখেছে মানুষ। সুতো কাটা, কাপড় বোনা, রং করা কাপড়, এই যে তিনটি কাজ, এই তিনটি কাজের ভিত্তিতে তিনটি শ্রেণীর উদ্ভব হয়েছে। আমরা লক্ষ্য করব ভারতের প্রাচীন সভ্যতা, যেটা হলো সিন্ধু সভ্যতা। খ্রিস্টের জন্মের সাড়ে তিন হাজার বছর আগে জন্ম মানে গড়ে উঠেছিল যে সভ্যতা, এবং যে সভ্যতা উনিশশো বাইশ সালে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে জন বার জন মার্শাল, ব্রিটিশ চিন্তাবিদ, তার প্রত্নবিজ্ঞানী রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, দয়ারাম সাহানির নেতৃত্বে গড়ে উঠেছিল সিন্ধু সভ্যতা, আবিষ্কার হয়েছিল। এই সভ্যতাতে আমরা এটা লক্ষ্য করব যে সুতি বস্ত্রের ব্যবহার ছিল, পশম বস্ত্র ব্যবহার করত সিন্ধু যুগে। মাতৃতান্ত্রিক এই সিন্ধু সভ্যতাতে লজ্জা নিবারণের জন্যে মানুষ সুতি পোশাক পরেছে, পশমের পোশাক পরেছে। একটা কথা আমাদের মনে রাখতে হবে, বিশ্বে বিভিন্ন এলাকাতে বিভিন্ন ধরনের জলবায়ু আছে। কোথাও তাপ বেশি, কোথাও তাপ কম, কোথাও তাপ এবং শীতের মাত্রা সমান সমান, নাতিশীতোষ্ণ, না গরম না ঠান্ডা, খুব ঠান্ডা খুব গরম। বিভিন্ন দেশে বিভিন্ন রকমের এই পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। আর এই বিভিন্ন প্রাকৃতিক পরিবেশে রাজার পোশাক এক ধরনের, মন্ত্রীর পোশাক অন্য আর এক ধরনের, কর্মচারী নিশ্চয়ই সে রাজার পোশাক পরতো না, মন্ত্রীর পোশাক পরতো না, কর্মচারীর পোশাক আবার আলাদা ধরনের। সেনাপতি, সেনাপতি তার পোশাক নির্দিষ্ট পোশাক, তার আলাদা পোশাক। সাধারণ যারা সেনা তাদের পোশাক আলাদা। বাড়ির যে ভৃত্য সার্ভ্যান্ট তার পোশাক আলাদা। দাস, কৃতদাস তাদের পোশাক ছিল অন্য রকমের, নিম্নমানের। গায়কের পোশাক, আর এমনি অতি সাধারণ মানুষ যারা তাদের পোশাক ছিল আলাদা রকমের। তাহলে পোশাকের ক্ষেত্রে আমরা ভিন্নতা দেখতে পাচ্ছি, ভিন্নতা অর্থাৎ রাজার পোশাক, মন্ত্রীর পোশাক, কর্মচারীর পোশাক, সেনাপতির পোশাক, সেনার পোশাক, দাসের পোশাক, পোশাক, ধনীর পোশাক, গায়কের পোশাক, সাধারণ মানুষের পোশাক, সকলের পোশাক পোশাক তো এক নয়। তাই ভিন্নতা। আবার পোশাকের ব্যবহারের পরিবর্তন, সময়ের সাথে সাথে পোশাক ব্যবহারের পরিবর্তন, সেটা আজকের দিনেও ঘটছে। কিন্তু পোশাকের ডিজাইনের পরিবর্তন হচ্ছে, আকারের পরিবর্তন হচ্ছে। আজকে উচ্চ ধনী শ্রেণীর মধ্যে যেসব পোশাকের প্রচলন আছে, সাধারণ মানুষের মধ্যে সেই পোশাকের প্রচলন নেই। এই যে পোশাক পরিধান করা, পোশাক ব্যবহার, পোশাকের উন্নত মান, এগুলো কিন্তু আর্থিক ক্ষমতার উপরে নির্ভর করে। ফিনান্সিয়ালি যারা দরিদ্র মানুষ তাদের মধ্যে পোশাকের শৌখিনতা থাকে থাকে না, থাকা সম্ভব নয়। তাদের অন্ন জোটাতে, খাবার জোটাতে হিমশিম খেয়ে যেতে হয়। কিন্তু ধনিক শ্রেণী যারা মুষ্টিমেয় সমাজের, তাদের পোশাকের ঢং আলাদা, তাদের পোশাকের মানে কোয়ালিটি আলাদা। তাহলে আমরা দেখছি যে প্রাচীন ভারতবর্ষ তথা বিশ্বে পোশাকের যে ব্যবহার, সেই সেই ইতিহাস থেকে ইতিহাস থেকে আমরা জানছি যে পোশাকের বিভিন্নতা, বৈচিত্র্যময় পোশাক পরিচ্ছদ। এবার আমরা এই চ্যাপ্টারের আরেকটা বিষয় পড়ব, যানবাহন এবং যোগাযোগ। যানবাহন, এটাকে পরিবহন বলা হয়। পণ্য বা জিনিসপত্র এক জায়গায় থেকে আর এক জায়গাতে নিয়ে যায়, যেগুলির মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয় বা নিয়ে যায়, সেগুলি হচ্ছে পরিবহন। বহন করে নিয়ে যায় যে যা যেগুলির সাহায্যে তোমরা দেখো বর্তমানে যানবাহন, রেল পরিবহন, প্লেন, আকাশ জাহাজ, জলজাহাজ, স্থলের বিভিন্ন গাড়ি, গরুর গাড়ি, মোষের গাড়ি, লরি, ট্রেনে করেও পরিবহন, এগুলো হচ্ছে পরিবহনের মধ্যে পড়ছে। এই পরিবহনগুলো কোথা থেকে যাবে? আকাশে পরিবহন, এরোপ্লেন আকাশ দিয়ে যায়, কিন্তু স্থলভাগের পরিবহন তো স্থলের উপর দিয়ে যায়। সেখানে রাস্তাঘাট দরকার, যে কোনো জায়গায় দিয়ে পরিবহনগুলি যেতে পারে না, গাড়ি যেতে পারে না, লরি যেতে পারে না, বাস যেতে পারে না। সুতরাং বিভিন্নভাবে পরিবহন এক জায়গায় থেকে আরেক জায়গায় যেতে পারে, যার সাহায্যে এটা সম্ভব হয় সেটা হলো যোগাযোগ ব্যবস্থা। যোগাযোগ ব্যবস্থার মধ্যে বিরাট পরিবর্তন আসছে। সড়ক পথে যোগাযোগ, তোমার ইয়ার অর্থাৎ তরঙ্গের সাহায্যে যোগাযোগ, রেডিও তোমার চলছে, টিভি তরঙ্গ সাহায্যে, এবং সেখানে দেখা যাচ্ছে যে মানুষের এই পরিবহন ব্যবস্থার ব্যাপক পরিবর্তন এসছে। দেখো, নতুন পাথরের যুগ, নব্য প্রস্তর যুগ, এইখানে পরিবহন ব্যবস্থার, যানবাহন ব্যবস্থার, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক পরিবর্তন এসছে। পরিবহনের ব্যবস্থা আদিমকালে মানুষ জানত না। মানুষ যখন স্থায়ীভাবে বসবাস করেছে, নতুন পাথরের যুগেই কিন্তু মানুষ স্থায়ীভাবে বসবাস করতে শুরু করেছে। স্থায়ীভাবে বসবাস কখন শুরু করলো? যখন সমাজে উৎপাদন ব্যবস্থার সৃষ্টি হলো। মানুষ যখন খাদ্য সংগ্রাহক থেকে খাদ্য উৎপাদকে পরিণত হলো, অর্থাৎ অর্থাৎ গাছের ফল কুড়িয়ে যখন ফাঁকা জমিতে ফেলে এবং বৃষ্টির পরে দেখেছে যে গাছ হচ্ছে, তার থেকে ফসল তৈরি হচ্ছে, সেই জমিকে তারা খনন করেছে, কুড়েছে, চাষবাস কাঠের লাঙল দিয়ে মানুষ কাঠের লাঙল টেনেছে, পশুর সাহায্যে কাঠের লাঙল টানা ব্যবস্থা করেছে মানুষ। তাহলে এই যে নব্যপ্রস্তর যুগের মানুষ এটা করতে পেরেছে। কৃষিকাজ যখনই শিখলো তখন স্থায়ীভাবে বসবাস করতে শিখলো। মানুষ ছিল যাযাবর, বিভিন্ন জায়গাতে অস্থায়ীভাবে তারা চলাফেরা করত এবং জীবন যাপন করত। সেই জায়গায় যখন চাষবাস শিখে গেল, পশুপালন শিখে গেল, তখন কিন্তু মানুষ কি করলো, স্থায়ীভাবে বসতি গড়ে তুললো। এই জমির পাশে, জমির এলাকাতে তারা ঘর বাড়ি তৈরি করলো। চাষবাসের পাশাপাশি তারা পশুপালন শিখলো এবং তারা পশুকে বিভিন্নভাবে ব্যবহার করতে লাগলো। গাধার পিঠে চড়ে, ষাঁড়ের পিঠে চড়ে, উটের পিঠে চড়ে যেতে যেত এবং অনেক মালপত্র উটের পিঠে, গাধার পিঠে, পশুর পিঠে চাপিয়ে এক জায়গায় থেকে আরেক জায়গায় নিয়ে যেত। এটা পরিবহনের ব্যবস্থা ছিল প্রথম নব্যপ্রস্তর যুগে। নব্যপ্রস্তর যুগে চাকা আবিষ্কার হয়েছে, গাড়ি তৈরি করতে শিখেছে মানুষ, যানবাহন পরিবহন স্থলপথে, জলপথে, জলপথে চামড়ার নৌকা তৈরি করেছে, কাঠের গুঁড়ি জলে ভাসিয়ে দিয়ে তার উপর উপর বসে যাতায়াত করেছে, তার উপর মালপত্র জিনিসপত্র রেখে এক জায়গায় থেকে আরেক জায়গায় নিয়ে গিয়েছে। গাড়ি তা চাকার ব্যবহার ফলে গাড়ি তৈরি করতে পেরেছে, স্থলপথে গাড়ি, গরুর গাড়ি, পশু টানা গাড়ি, মানুষের টানা গাড়ি, বিভিন্ন ধরনের যা যানবাহন পরিবহন তৈরি হয়েছে। তাহলে যানবাহন ব্যবস্থা স্থলপথে, জলপথে এবং আকাশপথে। তোমরা এখনও এগুলো লক্ষ্য করো। সভ্যতার উন্নতির যুগে, আজকের আধুনিক যুগে যানবাহনের ব্যাপক উন্নতি আর যোগাযোগ ব্যবস্থার উন্নতির তো কথা মানে কি বলবো, মানে বিশাল উন্নতি, যেটা আজকে ঘরে বসে সারা পৃথিবীকে তুমি উপলব্ধি করতে পারছো। Internet, fax, internet, fax, email, এই সমস্ত মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা আজকে পৃথিবী একটা ছোট্ট বিষয়ে পরিণত হয়েছে, মানুষের একটা হাতের মুঠের মধ্যে চলে এসছে গোটা পৃথিবীটা। তাহলে আমরা এই যানবাহন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করলাম। এই যে ক্লাস টেনের প্রথম চ্যাপ্টারের যে ইতিহাসগুলো, খুব সহজ ইতিহাস, বইটা রিডিং পড়বে আর আমার ভিডিও শুনবে, এই বলে আজকের এই যে আলোচনা আমি শেষ করলাম। আজকের আলোচনা দুটো বিষয়ের উপরে করলাম, একটা হলো পোশাক পরিচ্ছদ, আর এটা অতি সাধারণ ব্যাপার, আর যানবাহন এটাও একটা অতি সাধারণ ব্যাপার। যানবাহন আর যোগাযোগ মানুষের জীবনকে গতিময় করে তোলে, মানুষের জীবনে গতি আনে। আজকে পৃথিবীতে মানুষকে গতিশীল করে তুলেছে, মানুষ কোথাও না গিয়েও কমিউনিকেশানের মাধ্যমে, যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে সারা পৃথিবীকে জয় করে ফেলছে। নতুন নতুন আবিষ্কার যানবাহনের ক্ষেত্রে, যোগাযোগের ক্ষেত্রে চলে আসতে আরও বেশি আসবে বলে আমরা মনে করি। যাই হোক, এটা ভালো করে দেখবে, পড়বে, এই এই বলে আজকের সংক্ষিপ্ত আলোচনা আমি এখানেই শেষ করলাম।